আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, অবস্থান করছি চৌগাছার হাটে, যশোর জেলা। আপনারা দেখতে পাচ্ছেন বেশ গাভীর সাথে বাছুরের আমদানি হয়েছে, গরু কিনা বেচা দেখা দেখি চলছে। তো দেখাবো কিছু গরু গাভী বাছুর দরদাম জানাবো। কাকা কতগুলো আছে আজকে?
দাম তো চাই 125,
125 চাচ্ছেন, কতগুলো আছে?
6-7টা আছে।
আছে 6-7টা, চাচ্ছে 125। আপনারা দেখতে পাচ্ছেন। তো এটা কি জাতের গাভী?
এটা পাকিস্তানি বকনা,
ষাঁড় না বকনা? বকনা বাচ্চার সাথে পাকিস্তানি জাতের গাভী আপনারা দেখতে পাচ্ছেন। তো গাই বাছুর সহ কত চাচ্ছেন? কত গাই বাছুর সহ?
125 দাম চাচ্ছি, কিনে বেচা 105।
আর কিনা বেচা 105। শুনলেন দর্শক, কিনা বেচা 105। আপনাদেরকে দেখাচ্ছি আমরা গরু কিন্তু কিনা বেচা চলছে। ভাই এটা কি জাতের গাভী?
এটা পাকিস্তানি বকন বাচ্চা,
ষাঁড় না বকনা? বকনা বাচ্চা আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, বকনা বাচ্চা সাথে এই যে গাভী। দাঁতে কয়টা গাভীটা? 4 দাঁত। দুধ কেমন হবে?
6 কেজি।
6 কেজি। শুনলেন দর্শক, বলতেছে 6 কেজি। তো দেখে শুনে কিনবেন। কত চাচ্ছেন আর কত হলে বিক্রি করবেন?
55, 35 হলে দিয়ে দেবো।
35। শুনলেন দর্শক, 35, 135 হলে মূলত কিনা বেচা করবে। আপনাদের মাঝে আমরা তুলে ধরার চেষ্টা করছি গাভীর সাথে বাছুরের দরদাম। এই যে সামনে একটা ভাই, গাভীর সাথে ষাঁড় না বকনা?
বক না ভাই,
মাশাল্লাহ, বকনা বাচ্চা আপনারা দেখতে পাচ্ছেন। সাথে গাভী কি জাতের গাভী?
পাপ নাই।
পাবনায়। দুধ কেমন হবে?
দুধ এখন বর্তমান 4 কেজি হচ্ছে,
বর্তমানে 4 কেজি। আপনারা শুনলেন একটা পাবনাই জাতের গাভী, 4 কেজি দুধ হচ্ছে। এই যে গাভীর সাথে বাছুর। কতগুলো আছে আজকে আপনাদের?
6টা।
6টা। চাচ্ছেন কত গাই বাছুর সহ?
কোনটা?
গাই বাছুর সহ
গাই বাছুর দাম চাচ্ছে 135।
135। 6 জোড়া নেটছে, 135 চাচ্ছে। কিনা বেচা
এটা বেচা হচ্ছে 10,000 কেবল দাম বলছে।
আপনারা ওর উপরে গেলে দিবেন?
হ্যাঁ।
10,000 বলতেছে দাম হচ্ছে, ওর উপরে গেলে মূলত কিনা বেচা করে দিবে। গাভীর সাথে বাছুরের কিন্তু কিনা বেচা চলছে। ভাই গাভীর সাথে এটা ষাঁড় না বকনা? বকনা বাচ্চা, সাথে কি জাতের গাভী?
সিঙ্গি যাব
সিন্ধি জাত। দুধ কেমন হবে?
ভাই, বাড়ি আমি 1.5 কেজি মতো দোয়াই, মিশে কথা বলি এখন ওইটা আছে খেতে লেখা, আমি মিশে কথা বলি
বাড়ি 2-1.5 কেজি মতন দোয়া। আচ্ছা আচ্ছা, শুনলেন দর্শক, কথা ভালো লাগলো যে বাড়ি 1.5 কেজি মতন দোয়ায়। তো এই যে গাই বাছুর সহ এখন আপনি কত হলে আসলে বিক্রি করবেন ভাই?
ভাই। আমি 95,000 দিয়ে দেবো।
95। ঠিক আছে ভাই, শুনলেন, 95,000 টাকায় গাভীর সাথে বাছুর আপনাদের মাঝে আমরা তুলে ধরার চেষ্টা করছি। গরু কিন্তু দেখা দেখি চলছে, কেউ কিনছে কেউ বা বিক্রি করছে। এই যে সামনে দেখতে পাচ্ছেন দেশাল গাভীর সাথে বাচ্চা, দেশাল তো, দেশাল জাতের গাভীর সাথে বাচ্চা, ষাঁড় না বকনা? বকনা বাচ্চা। গায়ে বছর সহ চাচ্ছেন কত?
85।
85। আপনারা শুনলেন, 85,000 টাকা দাম চাচ্ছে। এটা চাওয়া দাম, দরদামের সুযোগ আছে, দরদামের সুযোগ আছে। কত হলে বিক্রি করবেন?
70।
70। আপনারা শুনলেন দর্শক, এই যে গাভীর সাথে বাছুর 70,000 টাকা হলে কিনা বেচা করবে। আপনাদের মাঝে আমরা তুলে ধরার চেষ্টা করছি যশোর জেলার চৌগাছার হাট থেকে, চৌগাছা থানা। গরু কিন্তু কিনা বেচা চলছে, কেউ কিনতে আসছে কেউ বা বিক্রি করতে আসছে। আপনাদেরকে দেখাচ্ছি, দেখাবো আরো কিছু গাভী সাথে বাছুর আপনারা দেখতে পাচ্ছেন। এই দিকে একটা দুধ দোয়াই দেখাচ্ছে। ভালো আছেন কাকা?
এই পাটে দিয়ে
অনেকেই কথাবার্তা করছে, দরদাম করছে, যেহেতু দরদাম চলছে তো পরবর্তী কোনো ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, দাম জানানোর চেষ্টা করব। আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ না না ভাই, আমাদের একটু তুলে নেওয়া।
জি ভাই, লাল গাই বাছুর, ষাঁড় না বকনা?
লাল গাই বাছুর ভাই, ভাই বক না বাচ্চা দেখেন ভাই, সাড়ে
বকনা বাচ্চা আপনারা দেখতে পাচ্ছেন, সাথে গাভী। কি জাতের গাভী?
এটা এটা তোমার দুয়াশ লাজা দাঁতের সমান হয়ে গেছে ভাই।
দাঁতে কয়টা? দাঁতে সমান 8 দাঁতের গাভী বলতেছে দোগাছরা, আপনারা দেখতে পাচ্ছেন।
75 মতো দাম হচ্ছে, 80 হলে ব্যাস পোতা।
জি জি ভাই,
75 দাম বাসে, 80 হলে ব্যাস পোতা।
75 দাম হচ্ছে, 80 হলে আপনি বিক্রি করবেন। শুনলেন, 75 দাম হচ্ছে, 80 হলে বিক্রি করবে। আপনারা একটু দেখে শুনে যাচাই বাছাই করে ক্রয় করার চেষ্টা করবেন। দেশের বিভিন্ন জায়গা হইতে এখানে গরু কিনতে আসে, প্রচুর গাভীর আমদানি আপনারা দেখতে পাচ্ছেন দর্শক। গরু কিন্তু কেনা বেচা চলছে।